Welcome back to my channel. তো আশা করি তোমরা সব খুব ভালা আছো। আমি বেশি ভালা না অবশ্য, আর আমার গলার মধ্যে খুব ব্যথা। তো আমি দেখা লাল শাড়ি, সাদা শাড়ি, লাল পাড় পরিয়া বাইরে হইছি ঘর থেকে। অ্যাকচুয়ালি এখন আজকে আমরার কলেজও মূর্তি আনা হইতো, 4টার সময় টাইম দেওয়া হয়েছে। তো এখন 4টা 5 বাজে, আমার 5 মিনিট লেট হয়ে গেছে। তো আমি এখন যাইরাম, ভাবলাম তোমার সাথে এটা শেয়ার করি। তো চলো, let's go. আইতে লাগছে, বিকজ আমার আইতে লেট হয়ে গেছে, আর তারা গেছে গি আগে আগে মূর্তি আনা। তো আমার অটোয় ওই জায়গায় যাইতে লাগে এখন। আসলে 10 মিনিট লেট হয়ে গেছে যে, এর লিগে দেরি হয়ে গেছে, তারা গেছে গি আমারে ফালাইয়া। স্পিডে স্পিডে যাইতে লাগবো। গাইস, অ্যাকচুয়ালি বহুত ভিতরে বাক্কা জায়গায় যাইতে লাগে। মূর্তি ওটা লই গেছে, মূর্তি ওটা লই গেছে।
টাওয়ার যেমন, টাওয়ার, টাওয়ার। এ না হলে সিগন্যাল পাইতো না, টাওয়ার।
খুব সুন্দর হয়েছে দেখতে।
লাইট, লাইট।
আমাদের মূর্তি আমরা আনা শেষ কলেজও, তখন বাড়ি যাইব গিয়া, কারণ ঠান্ডার কিচ্ছু আনছি না আজকে, এমনি গলাও আমার বেদনা। ঘরেও পূজা আছে আমার, আমার ঘরে তো সব বাড়ি পূজা হয়। তো চলো, টাটা সবরে, কালকে আবার দেখা হইব নতুন ব্লগ লইয়া। তো চলো, টাটা।